হেতারা যেহেতু কুয়াশা আমরা ওয়ালের ও ঘর উড়াইলে ওয়াল সাইডা করতে হবে ঘর নাকি জায়গা রেখে ওদিকে জায়গা রেখে।
মূলা শাক, লাল শাক কি সুন্দর দেখছেন? হ্যাঁ, গ্রামে চলে এসেছি। কেমন আছেন সবাই বলেন? আসসালামু আলাইকুম। কি যে ভালো লাগতেছে বলে বুঝাতে পারবো না। এই দেখেন দেখেন, কলা গাছে কলা ঝুলতেছে, দেখছেন? অট্টালিকা চারিদিকে। এই যে আমরা মূলা শাক, কি সুন্দর লাল শাক, আলু শাক চাষ করা হয়েছে, দেখছেন? নিজেদের জায়গায় নিজেদের জমিতে এইরকম শাক চাষ করে খাওয়া কেমন লাগে বলেন? ঘুরতে ঘুরতে চলে এলাম আজ, একটু হাঁটি আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, লাউ শাক, কুমড়া শাক, মূলা শাক সব কিছু আছে। আমরা এখন কিছু ছিঁড়ে নিব, আমরা কিছু মূলা শাক নেব, তারপরে কিছু আলু শাক, সরি ভুলে গেছি, কিছু আলু শাক নিব। ওই যে আমাদের মুরব্বী, উনি আলু শাক উঠাচ্ছে আমাদের জন্য, আলু শাক উঠাচ্ছে।
ইয়া হইতে নিছে। আচ্ছা, এটাতে ইয়া দেওয়া যায় না, ডেভেলপমেন্ট দেওয়া যায় না, ডেভেলপ আছে না,
ধনিয়া পাতা আছে,
ডেভেলপ আছে না।
ধনিয়া পাতা আছে। এই যে দেখেন শাক, শাক কি সুন্দর। তারপরে ওই যে ওইদিকে আছে লাউয়ের মাচা, লাউয়ের মাচাতে লাউ আছে, ধনিয়া পুদিনা পাতা দেখেন, এই যে পুদিনা পাতা। এদিকে সব দেশি ধনিয়া চাষ হচ্ছে, অনেক মুরগি আছে। এই যে দেখেন একদম মুরগিগুলো দেখেন। এই যে লাউয়ের মাচা, এই যে লকলকে ফুল, লাউয়ের ফুল ফুটে আছে দেখেন। সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের দেখিলাম বড় দুঃখী লাউ দিয়ে বানাইল মোরে দড়ি, সাদের দেখেন কি সুন্দর, দেখছেন লাউয়ের মাচা, পেঁপে ধরে আছে গাছে, পেয়ারা গাছ, শাকগুলি দেখেন, এই যে কি যে সুন্দর, কি যে অপরূপ ভালো লাগে পরন্ত বিকেলে। হ্যাঁ দেখেন কি সুন্দর, তাই না? তো সবাই ভালো থাকবেন। জমি থেকে বিদায় নিলাম। কি যে সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।